পুরপ্রধানের নামেই দুটো এপিক কার্ড, এসআইআর ফর্মও নাকি এসেছে দুটো। চাঞ্চল্যকর অভিযোগ বারুইপুর পুরসভার চারবারের চেয়ারম্যান শক্তি রায়চৌধুরীর নামে। এ বিষয়ে বারুইপুর পশ্চিম বিধানসভার 141 নম্বর পার্টের বা বুথের বিএলও ছবি মণ্ডল দাস জানিয়েছেন, তার কাছে বারুইপুর পুরসভার চেয়ারম্যান শক্তি রায়চৌধুরীর নামে দুটো এসআইআর ফর্ম এসেছিল। একটি ফর্ম তিনি দিয়ে এসেছেন।
মানে আপনারা দুটো পেয়েছেন, তার মানে দুটো এপিক কার্ডই এখনো লাইভ আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, একটা ডুপ্লিকেট বলে লিখে রেখেছি আর একটা দিয়েছি ওনার, ডবল এসছে বলে।
মানে আপনি বাড়িতে ওনার কাছে একটা দিয়েছেন।
হুম হুম।
ঘটনা প্রকাশ্যে আসতেই শুরু রাজনৈতিক চর্চা। বিজেপির অভিযোগ, পুরসভার পুরপ্রধানই যদি দুটো এপিক কার্ড বা ভোটার কার্ড করে রাখে একই বুথে, তাহলে রাজ্যে কোথায় কোথায় এমনই একজনের একাধিক ভোটার কার্ড রয়েছে তা নিয়ে প্রশ্ন উঠছে। বিজেপির রাজ্য কমিটির সদস্য উত্তম কর নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছেন যাতে দ্রুততার সঙ্গে ব্যবস্থা নেওয়া হয়।
এই বর্তমান যে ভোটার লিস্ট আছে দু জায়গায় না। তাহলে আপনারা ভাবুন যে শক্তি রায় চৌধুরী, যে বারুইপুরের তৃণমূলের এত বড় নেতা, তারই নাম যদি দু জায়গায় থাকে, তাহলে এরকম অপরিচিত ব্যক্তিদের কতবার কত নাম আছে। কমিশনের পোর্টালে যদি যান, এপিক নাম্বার দেন, দেখবেন দুই জায়গায় নাম আছে। তাহলে এত বড় একটা লোক যিনি পৌরপিতা, তাকে আমরা এই বারুইপুরের পৌরসভার পৌরপিতা ভাবি, উনি যদি এই ধরনের কাজ করেন তা বাকিদের কথা বাদই দিন।
গোটা বিষয়টি নিয়ে বারুইপুর পুরসভার পুরপ্রধান বিজেপি ও কেন্দ্রীয় সরকারের চক্রান্ত রয়েছে বলেই পাল্টা অভিযোগ করেছেন।
এখন কথা হলো বারুইপুর পৌরসভার পৌরপ্রধান শক্তি রায়চৌধুরীর সঙ্গে, কারণ বিজেপির পক্ষ থেকে একটা গুরুতর অভিযোগ করা হচ্ছে তার বিরুদ্ধে। তিনি বারুইপুর পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের ভোটার এবং 8 নম্বর 141 অর্থাৎ বুথ নম্বর, সেখানে তার নামে দুটো এপিক কার্ড আছে এবং সেটা নির্বাচন কমিশনের সাইটে গেলেই দুটো এপিক কার্ড পাওয়া যাচ্ছে শক্তি রায়চৌধুরীর নামে।
প্রাককালে আমাকে, আমার দল, আমার নেত্রী মমতা ব্যানার্জিকে, যার অগাধ বিশ্বাস এবং আস্থা বারুইপুর পৌরসভার চেয়ারম্যানের প্রতি, তাকে ছোট করার জন্য করেছে।
মানে বিজেপি করেছে এটা
একদম যারা অভিযোগ করেছে তারাই, সে বিজেপি করুক আর যারাই করুক,
না, বিজেপি অভিযোগ করেছে।
তাহলে বিজেপি করে। নির্বাচন কমিশনের তরফ থেকে আমার কাছে যদি কোনো জানতে চায়, আমি তখন নিশ্চয়ই তার পাল্টা দেবো, প্রয়োজন হলে আমি আইনি ব্যবস্থা গ্রহণ।
অন্যদিকে সম্পূর্ণটাই নির্বাচন কমিশনের গাফিলতি বলে দাবি করেছেন বারুইপুর পশ্চিম ব্লকের তৃণমূল সভাপতি গৌতম দাস।
অনেক মানুষের দুটো করে এপিক কার্ড আছে, দু জায়গাতে নাম রয়েছে। এর দায়িত্ব নির্বাচন কমিশনের। ভোটার লিস্টের নাম তো রাজ্য সরকার তোলেনি, ভোটার লিস্টে নাম তোলার ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। সুতরাং এটা নির্বাচন কমিশনের ব্যর্থতা। এবারে যদি কারোর দুটো জায়গাতে নাম থাকে, নির্বাচন কমিশন একটা জায়গা থেকে নাম বাদ দেবে, একটা জায়গাতে নাম থাকবে, যেটা স্বাভাবিক ঘটনা।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে পশ্চিমবঙ্গে এখন এসআইআর নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম হয়েছে রাজ্য রাজনীতি। তবে পুরপ্রধানের দুটি এপিক কার্ড এলো কিভাবে, পিছনে ষড়যন্ত্র নাকি কোনো গাফিলতি, উঠছে প্রশ্ন। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.